ম্যানেজার কাশি না কই যান?
কই ধান পাকছে তো তাই কাটপার।
ধান কাটতে পারেন?
হ্যাঁ ধান কাটারি।
ওই জন্য হাতে কাশি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, Junior Manna ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এখন আমি এসেছি আমার ধান খেতে ধান কাটার জন্য, কিন্তু ধান কাটতে পারতেছি না। ধান এখন হাত দিয়ে তুলতেছি আমি আর আমার ম্যানেজার, কারণ পোকায় ধান খেয়ে শেষ করে দিয়েছে। আপনারা সবাই ভিডিওতে দেখতে থাকুন। যান তাহলে ধান কাটুন।
নন ধান কাটি গে।
দর্শক উদ্দেশ্যে কিছু কোন চ্যানেলটা, দর্শক উদ্দেশ্যে কিছু কোন।
হ্যাঁ দর্শক
হ্যাঁ,
কি জানি মন হয়নি কে
Junior Manna
Junior মান্নার ব্লকে আপনারা এই ই দেখেন,
ভিডিও
বিডুবি দেখেন, Junior Manna ব্লকে বিডুবি দেখেন,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব
সেন্টার সাহেব করে দেন।
করে দেন। তো চলুন এখন ধান কাটি।
নন ধান কাটি।
এ দেখুন ম্যানেজার কলা খাচ্ছে, কারণ ধান কাটতে গেলে একটু শক্তির দরকার, এই জন্য কলা খাইয়ে শরীরে এনার্জি আনতেছে। আপনারা দোয়া করবেন যেন ধান ভালোভাবে কাটতে পারি, সাথে আমিও কাটবো। এই দেখেন ধান ক্ষেতের কি অবস্থা, এটাই ক্ষেত। এই ক্ষেতে ধান কি কাটতে পারবেন কাঁচি দিয়ে?
কাশি তো কারণ যারা মহাজন খালি নাড়া উঠা জায়গা তাই না তোলা নাকবো।
দেখেন পোকায় খেয়ে ধান ক্ষেত কি করছে। এই দেখেন ম্যানেজার এসে একটি আটি কেটে ফেলেছে, দুঃখিত কাটেনি। দেখেন দেখেন ধান কি করতেছে,
ধান তুই না কারণ যায় না, তোলা তুলতাছি তাই না তুলতাছি, পোকে খাইয়া শেড দিয়ে দিয়েছে ধান।
দেখেন ধান খাইয়া পোকায় কি করছে, পুরা ক্ষেত একদম শেষ করে দিছে। আমার অন্য ক্ষেতগুলো পোকায় ওইভাবে ধরে নাই, কিন্তু এই ক্ষেত পোকায় খেয়ে একদম শেষ।
তো সবাই Junior Manna ব্লগের সাথে থাকেন, ভিডিও দেখেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, ভিডিও দেখতে থাকেন। আল্লাহ হাফেজ। দেখেন ধান কাটা, কাঁচির বদলে হাত দিয়ে ধান কাটতেছে ম্যানেজার। কাঁচি দিয়ে কাটায় ভালো হয় না হাত দিয়ে ভালো হয়?
হাত দিয়ে ভালো হয়, কাশিতে উঠে উঠা জায়গা গোড়া, কাশির শেষে গোড়া উঠা জায়গা।
দেখেন ঠেলা গাড়ি একদম ভরে গেছে, আর কিছু আটি আছে, ওগুলো এনে তারপর এখান থেকে রওনা দেব বাড়ির দিকে।
ধান কাটবার এসেছিলাম, তা কাটা আলাম না, তাই না টেনে তুললাম ধান। ধানের গোড়া খুব নরম হয়ে গেছে, পোকে নরম করে হালাইছে খাইয়া, ধান খাইয়া।
এখন ঠেলা গাড়ির উপর দিয়ে রশি দিয়ে ছান দিয়ে এগুলোকে আটকিয়ে দিব। এই দেখেন, শক্ত করে টান দেন, দেন টান।